প্রেমিক ছিলেন। আমি আপনাদের মাঝে যদি ঘটনাটা তুলে ধরি ইনশাআল্লাহ বুঝতে পারবেন। এখন বর্তমান সময়ে পৃথিবীর মধ্যে আমরা যদি ধরি সবচেয়ে ক্ষমতাধর রাষ্ট্র হলো আমেরিকা, ঠিক কিনা? তো আব্দুল্লাহ বিন হুযাইফা যখন মদিনায় ছিলেন তখন সবচাইতে দামি শক্তিশালী রাষ্ট্র ছিল রোম পারস্য। নাম শোনেন না আপনারা? রোম পারস্য, এখন আমরা বলি ইরাক, ইরান। তখন নাম ছিল কি? রোম পারস্য। আমার বন্ধুগণ, রোমের বাদশা ছিল ইহুদি। তিনি শুনেছেন মুহাম্মদ নামে এক ব্যক্তি আছে মদিনার প্রান্তে, তার কাছে হাজার হাজার সাহাবী কেরাম আজমাইন আছে। তিনি শুনেছেন মুহাম্মদ যেই কালিমার দাওয়াত দেয়, মুহাম্মদ যেই ধর্মের কথা বলে, ওই ধর্মকে যারা অনুসরণ অনুকরণ করে তারা হলো এমন ইমানদার, জীবন চলে যায় কিন্তু ইমান বিক্রি করে না। সুবহানাল্লাহ বলেন। রোমের বাদশা মদিনায় চিঠি লিখলেন, রাসূল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যুদ্ধের ঘোষণা দিয়ে দিলেন। রোম সম্রাট বললেন, যুদ্ধে পারা না পারা আমার উদ্দেশ্য নয়, তবে আমি মুসলমানদের ঈমান কেমন তাজা এটা আমার দেখার বিষয়। সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবীজি বলেন, আব্দুল্লাহ বিন হুযাইফার নেতৃত্বে যুদ্ধটি সংগঠিত হলো। যুদ্ধ যখন শুরু হয়ে গেল, মুসলমানদের সংখ্যা ছিল কম আর বিধর্মীদের সংখ্যা ছিল হাজার হাজার গুণে বেশি। মুসলমানদের অস্ত্র একেবারেই নাই বললেই নয়, কিন্তু তৎকালীন সময়ে রোমের সম্রাটের অস্ত্রের কোনো অভাব ছিল না। কিন্তু মুসলমানদের অস্ত্র না থাকলেও ইমানের পাওয়ার ছিল না। না জোরে বলেন, ছিল কি ছিল না? বিশ্বনবীজি আব্দুল্লাহ বিন হুযাইফার নেতৃত্বে যুদ্ধ যখন শুরু করে দিলেন, আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, গভীর খেয়াল করে শুনবেন। আব্দুল্লাহ বিন হুযাইফাকে কেন্দ্র করে রোম সম্রাট বললেন, তোমরা যুদ্ধে পরাজিত হয়ে যাও তাও সমস্যা নাই, তবে মুসলমানদের মধ্য থেকে কয়েকজন ব্যক্তিকে ধরে নিয়ে আসতে হবে। আমার ভাইরা, যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধে বিজয় দান করলেন আল্লাহ তাআলা মুসলমানদের, আর যুদ্ধে পরাজিত হয়ে গেলেন ইহুদিরা। কিন্তু আব্দুল্লাহ বিন হুযাইফা সহ একটি দল রোম সম্রাটের কাছে গ্রেফতার হয়ে যায়। এইবার রোমের সম্রাট বলে, আব্দুল্লাহ বিন হুযাইফা সহ যেই কয়জন গ্রেফতার হয়েছে সবাইকে তোমরা জেলখানার মধ্যে আবদ্ধ করে দাও, বন্দী করে দাও। বন্দী করে দেওয়া হলো। ভাইয়েরা, কিছুদিন পরে রোমের সম্রাট বলতেছে, আব্দুল্লাহ বিন হুযাইফা সহ যারা জেলের মধ্যে বন্দী রয়েছে তাদের কি কোনো খাবারের ব্যবস্থা করেছো? বলে, না, খাবারের ব্যবস্থা করি নাই, আজ 2-3টা দিন হয়ে গেল তারা না খেয়ে রয়েছে। আমার ভাইরা, 2-3টা দিন যদি কোনো ব্যক্তি না খায়, তার সামনে যদি এক গিলাস পানি দেওয়া হয়, সেই পানি কি আর রাখে? জোরে বলেন, রাখে? আমার ভাইরা, এইবার রোম সম্রাট যখন অনুমতি দিয়ে দিল, আব্দুল্লাহ বিন হুযাইফা সহ যারা জেলের মধ্যে বন্দী রয়েছে তাদের খাবার ব্যবস্থা করো। এইবার যারা বন্দিখানায় চাকরি করত বলে, হুজুর কি খাবারের ব্যবস্থা করব? বলে, ইসলাম ধর্মের মধ্যে যেই খাবারকে আল্লাহ হারাম করেছে সেই খাবারকে তোমরা সামনে উপবিষ্ট করো। আমার ভাইরা, আব্দুল্লাহ বিন হুযাইফার সামনে জেলখানার মধ্যে শুকুরের গোশত দেওয়া হলো, সম্মানিত সুধী, মদ দেওয়া হলো, যেই জিনিসগুলো ইসলামে হারাম করেছে। আমার ভাইরা, 2-3 দিন হয়ে গেল, আব্দুল্লাহ বিন হুযাইফা সহ 4 থেকে 5 জন জেলখানায় বন্দী রয়েছে। এদের সামনে যখন শুকরের গোশত দেওয়া হলো, মদ দেওয়া হলো, ইত্যাদি ইত্যাদি হারাম বস্তুগুলো দেওয়া হলো, আব্দুল্লাহ বিন হুযাইফা ওই খাবারগুলো লাথি মেরে ফেলে দিল। এই খবরটা যখন রোম সম্রাটের কাছে চলে গেল, হুজুর আপনার খাবারগুলো আব্দুল্লাহ বিন হুযাইফা খাই নাই, শুধুমাত্র এখানে শেষ নয়, লাথি মেরে খাবারগুলো ফেলে দিয়েছে। এইবার বলেন তো রোম সম্রাটের রাগ বেশি না কম হলো? জোরে বলেন, রাগ বেশি হয়েছে না কম হয়েছে? রোমের সম্রাট বলেন, কি ব্যাপার, আজ 2টা দিন 3টা দিন না খেয়ে আছে, আমি কিছু খাবারের ব্যবস্থা করলাম, বেটা না খেয়ে খাবারগুলো লাথি মেরে ফেলে দিল। এইবার রোমের সম্রাট নিজেই বন্দিখানা আসলেন আর বললেন, আব্দুল্লাহ বিন হুযাইফা, তোমার সামনে যে খাবারগুলো আমি দিয়েছি সেই খাবারগুলো তুমি কি জন্য লাথি মেরে ফেলে দিলা? ও আব্দুল্লাহ বিন হুযাইফা, তুমি কি এখনো মদিনাতে আছো? তুমি কি জানো না রোম সম্রাটের কাছে তুমি গ্রেফতার হয়ে গেছো? তোমার জীবন তোমার মরণ আমার হাতে। আব্দুল্লাহ বিন হুযাইফা বলে, রোমের কুকুর, আমার জীবনের মালিক আমার আল্লাহ। চিল্লান দেখুন সুবহানাল্লাহ।